Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না, আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে আমার ভীষণ পছন্দের একটি রেসিপি, গাটি কচু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। হ্যাঁ, ভীষণ সহজ একটি রান্না, তবে খেতে দুর্দান্ত হয়। যারা গাটি কচু খেতে পছন্দ করে তাদের কাছে এই রান্নাটি অমৃত সমান। এটা বানানোর জন্য কী কী প্রয়োজন হয়েছে তা আমি ভিডিওর মধ্যে লিখে মেনশন করে দেব। এবারে গাটি কচুগুলো ভালো করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। হ্যাঁ, খোসা ছাড়ানোর আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ গাটি কচুর গায়ে অনেক নোংরা লেগে থাকে। খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নেব। রান্নাটি এত সহজ আর খেতে তেমনই দুর্দান্ত, দুটোতেই 10-এ 10। এবারে কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে নেব। এবারে ইলিশ মাছের কিছুটা লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো আর সর্ষে তেল দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। হ্যাঁ, এই ম্যারিনেশনটা করে কিছুক্ষণ রেখে দিলে মাছটা খেতে কিন্তু আরও বেশি ভালো হয়। মশলাটা খুব ভালো করে মাছের মধ্যে প্রবেশ করে, এতে করে মাছের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। খুব ভালো করে যত্ন করে মশলাটা মেখে কিছুক্ষণ রেখে দেব। এবারে কড়াই চাপিয়ে খানিকটা সর্ষের তেল গরম করে নেব। এবারে মেখে রাখা মাছগুলো ভেজে তুলে নেব। হ্যাঁ, মাছটা ভাজার আগে কড়াইটা খুব ভালো করে গরম করা প্রয়োজন। হ্যাঁ, কড়াইটা খুব ভালো করে গরম করে নেওয়া প্রয়োজন। খুব ভালো করে গরম করে নিয়ে তবে তেলটা দিয়ে, তেলটা খুব ভালো করে গরম করে তবে আঁচ কমিয়ে মাছটা ভাজলে সেক্ষেত্রে মাছটা একদম ভেঙে যাবে না। কিন্তু আমার এখানে একটু তাড়া ছিল, আমি খুব ভালো করে কড়াইটা গরম না করেই তেলটা দিয়ে দিয়েছি এবং মাছটা দিয়ে দিয়েছি, যার কারণে একটু ধরে গেছিলো। ঠিক আছে, অসুবিধে নেই। এই তেলেই আমি কিছুটা কালো জিরা ফোড়ন দিয়ে ফোড়নটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব গাটি কচু। হ্যাঁ, এই গাটি কচুটা কাটার পরে আমি সামান্য লবণ দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে ভালো করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়েছি কয়েকবার।
এবারে খুব ভালো করে ভেজে নেব। অবশ্যই আঁচ কমিয়ে ভাজতে হবে। এবারে দিয়ে দেব কিছুটা লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম বাটা মশলা। এই মশলার মধ্যে আছে সামান্য জিরা আর একটু রাঁধুনি আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। সামান্য লবণ দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। এই মশলাটা গাটি কচুর মধ্যে দিয়ে অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে এভাবে তেল ছেড়ে আসলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। এখানে যে যেমন ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণে ঝোলটা দিতে হবে। এবারে ঢাকা দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। এই সময় স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। আর দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। এবারে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই দারুণ স্বাদের ইলিশ মাছের ঝোল। খেতে কিন্তু দারুণ লাগে।